সান্তাহার ইউপির প্যানেল চেয়ারম্যান নাজিম উদ্দিনের দুইটি পুকুরে বিষ দিয়ে প্রায় ২০ লাখ টাকার মাছ মেরে ফেলেছে দুর্বৃত্তরা। ইউনিয়নের কায়েতপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। আজ সোমবার সকালে পুকুরগুলো দেখাশোনার দায়িত্বরত লুৎফর রহমান মাছগুলো মরে ভেসে উঠতে দেখে নাজিম উদ্দিনকে বিষয়টি জানান। নাজিম উদ্দিন জানান,
আমি 25 থেকে 30 বছর যাবৎ মৎস্য চাষ করি এবং রেণু পোনা ফুটাই, ট্যাংরা সহ বাংলা মাছ সহ সকল প্রকার মাছের প্রজাতির মাছের আমি রেণু ফুটাই এবং সেটা বাজারজাত করি এবং বাজারজাত করার জন্য বড় মাছও আমি চাষ করি। আমার চারটি পুকুরে সেটি মাছ ছিল পাঙ্গাস, তেলাপিয়া, রুই, সিলভার, কাতল সেট ছিল। আমার 20,000 মাছ সেট ছিল। এই 20,000 সেটের মধ্যে আমার অর্ধেক মাছ আমরা বিক্রি করছি। এর মধ্যে 29 তারিখে রাতে 11টায় আমার মাছ বিক্রি করার কথা ছিল। আদমদিঘি স্বপন, মৎস্য ব্যবসায়ী স্বপনের কাছে মাছ বিক্রি ছিল 60 মণ। এই 60 মণ মাছ একত্রে একটা পুকুরে রাখছি। সেখানে কে বা কাহারা আমার চেয়ারম্যানের পর থেকে আমার যারা শত্রু কিছু তৈরি হয়েছে, এই ধরনের মানুষেরা আমার পুকুরে বিষ প্রয়োগ করছে। বিষ প্রয়োগ করে আমার 60 থেকে 70 মণ পাঙ্গাস, তেলাপিয়াতে বাংলা মাছ বিষ প্রয়োগ করে মারা ফেলেছে। এবং আরেকটা পুকুরে ছিল দেশি ট্যাংরা, ট্যাংরা ছিল 15 লাখ, আনুমানিক আমার জানা মতো 12 লক্ষ ট্যাংরা মাছ সেখানে তারা বিষ প্রয়োগ করে মেরে ফেলেছে। আমি পুকুরে আমার দুটা পুকুরে টোটাল 18 থেকে 20 লক্ষ টাকার মাছ আমার মারা ফেলে দিয়েছে।
স্থানীয় বাসিন্দা রুহুল ইসলাম রাজু জানান,
পুকুরে বিষ ছাড়া তো এইভাবে মাছ মরবে না। পুকুরে যদি গ্যাস হয়ে মাছ মরে, সব পুকুরে মরবে। এই দুটা পুকুরে, পাঁচ সাতটা পুকুরের ভিতরে দুটা পুকুরে মাছ মরিছে, এটা তো বিষ ছাড়া তার অন্য কিছু নয়। তো শত্রুতা ছাড়া কি কাজ হয়? শত্রুতা ছাড়া কেউ এরকমভাবে ইয়া করতে পারে? সাধারণ মানুষ তো এইভাবে করবে না শত্রুতা ছাড়া।